আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। রাজধানীতে বিএনপির পানি ও স্যালাইন বিতরণ। ত্রিশ বছরের মধ্যে চলতি এপ্রিলের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার থেকে পাঁচ ডিগ্রি বেশি। আপিল বিভাগে নিয়োগ পেলেন তিন বিচারপতি, শপথ বৃহস্পতিবার। সাজেক সীমান্ত সড়কে ট্রাক উল্টে নিহত ছয়। সহসাই নেই বৃষ্টির সম্ভাবনা, হিট স্ট্রোকে বাড়ছে মৃত্যু। খুলনা বিএনপির বত্রিশ নেতাকর্মী কারাগারে। আব্দুল মোনেম গ্রুপের ব্যাংক হিসাব জব্দ। শিশু সন্তানকে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিলেন মা। শরীয়তপুরে ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে সংঘর্ষ, শতাধিক ককটেল বিস্ফোরণ। থানচিতে ট্রাক লক্ষ্য করে গুলি। প্লেনে অসুস্থ প্রবাসী, এক ঘন্টায়ও আসেনি শাহ আমানতের অ্যাম্বুলেন্স। ডিএনসিসির সঙ্গে চীনের আনহুই প্রদেশের সমঝোতা স্মারক স্বাক্ষরিত। এবং মার্কিন হুমকি উপেক্ষা করে সম্পর্ক বাড়ানোর ঘোষণা ইরান পাকিস্তানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তীব্র তাপদাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেছে বিএনপি। বুধবার দুপুরে রাজধানীর কচুক্ষেত বাজার, স্বাধীনতা চত্বর ও উত্তরার হাজি ক্যাম্প আশকোনা এলাকায় পথচারী, দিনমজুর, রিকশা চালক, খেটে খাওয়া মানুষ, বাস চালক থেকে শুরু করে সকল শ্রমজীবী সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মনোনীত মেয়র প্রার্থী তাবিথ আউয়াল এ কার্যক্রমের নেতৃত্ব দেন। এ সময় নিজেও পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেন। বিএনপির এই আয়োজনে প্রায় দুই হাজার মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। রাজধানী ঢাকা সহ দেশের যেসব স্থানে গত সাত দিন ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, গত ত্রিশ বছরের একই সময়ের গড় তাপমাত্রার তুলনায় তা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি বলে আবহাওয়া অফিসের তথ্য থেকে জানা গেছে। তেইশ এপ্রিলের ঢাকার গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কিন্তু গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। চলতি বর্ষা পূর্ব মৌসুমে দেশে এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। একই সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ায় অনুভূত হচ্ছে আরও চার থেকে পাঁচ ডিগ্রি বেশি তাপমাত্রা। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক বলেন, আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় প্রকৃত তাপমাত্রার চেয়েও চার থেকে পাঁচ ডিগ্রি বেশি তাপমাত্রার গরম অনুভূত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, একটি নির্দিষ্ট তারিখে একটি স্থানের গড় তাপমাত্রা তিরিশ বছরের তাপমাত্রার গড় করে গণনা করা হয়। ঢাকা শহরের বাইশ এপ্রিলের গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই বছরের বাইশ এপ্রিল তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা গড়ের চেয়ে চার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি বেড়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে তিন বিচারপতি নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। তারা হলেন বিচারপতি মোহাম্মদ আব্দুল হাফিজ, বিচারপতি শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেন। রাষ্ট্রপতির আদেশক্রমে তাদের নিয়োগ দিয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। আগামীকাল বৃহস্পতিবার তারা শপথ নেবেন বলে জানা গেছে। এদিন সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তাদের শপথ বাক্য পাঠ করাবেন। এদিকে আইন সচিব মোহাম্মদ গোলাম সরোয়ার স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই বাই এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে কর্মরত তিনজন বিচারককে তাদের শপথ গ্রহণের তারিখ হতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ করেছেন। রাঙামাটির বাঘাইছড়ির সাজেকের উদয়পুর এলাকায় সীমান্ত সড়কের কাছে নিয়োজিত ড্রাম ট্রাক উল্টে অন্তত ছয়জন নির্মাণ শ্রমিক নিহত হয়েছেন। বুধবার বিকেলে উদয়পুরের নব্বই ডিগ্রি মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত সকল শ্রমিক সীমান্ত সড়কের কাজে নিয়োজিত ছিলেন বলে জানা গেছে। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। শ্রমিকদের বহনকারী একটি ড্রাম ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার মারুফ আহমেদ দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, পাঁচ থেকে আট জন নিহতের খবর পাওয়া গেলেও আমরা এখন পর্যন্ত নিহতের প্রকৃত তথ্য নিশ্চিত করতে পারিনি। আমাদের স্থানীয় সাজেক থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে রওনা দিয়েছেন। বৈশাখের শুরু থেকে সারা দেশে বয়ে যাওয়া তীব্র তাপদাহে এখন জনজীবনে নাভিশ্বাস উঠেছে। কষ্টে আছেন দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। এদিকে রাজবাড়ীতে হিট স্ট্রোকে মারা গেছেন একজন। এর আগেও হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। বিভিন্ন জায়গায় তীব্র দাবদাহ ও গরমের সতর্কতামূলক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এদিকে তীব্র গরমে ব্রাহ্মণবাড়িয়ায় ডায়রিয়া ও নিউমোনিয়া সহ নানা রোগের প্রকোপ বেড়েছে। গত কয়েকদিনের তুলনায় চুয়াডাঙ্গায় আবারও বেড়েছে তাপমাত্রা। রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও সকাল থেকে উত্তপ্ত হতে শুরু করে চুয়াডাঙ্গার জনপদ। বিকেলে জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। চলমান দাবদাহে ব্যাহত হচ্ছে কৃষিকাজ ও খেতে নানা ফসল।
নাশকতার দুটি মামলায় খুলনা জেলা বিএনপির সদস্য সচিব এস এম মনিরুল হাসান বাপ্পি সহ বত্রিশ নেতাকর্মীকে জেল হাজতে প্রেরণ করেছে আদালত। উচ্চ আদালতের আগাম জামিনের মেয়াদ শেষ হলে বুধবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মাহমুদা খাতুন জামিন শুনানি শেষে এ আদেশ দেন। পরে পুলিশ তাদের কারাগারে নিয়ে যায়। কারাগারে পাঠানো নেতাদের মধ্যে রয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, রূপসা উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা সাইফুর রহমান, পাইকগাছা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এম এনামুল হক, শ্রীফলতলা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহাবুদ্দিন ইজাদার, ঘাটভোগ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম পাইক, পাইকগাছা উপজেলা যুবদলের সদস্য সচিব কাউন্সিলর ইমরান হোসেন, পাইকগাছা পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল গাজী সহ বত্রিশ জন। দেশের অন্যতম শিল্প গ্রুপ আব্দুল মোনেম গ্রুপের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। আব্দুল মোনেমের মেসার্স আব্দুল মোনেম সুগার রিফাইনারি লিমিটেডের সব ব্যাংক হিসাব জব্দ করেছে ঢাকা দক্ষিণ বন্ড কমিশনারেট। বন্ড কমিশনারেট সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, Messrs Abdul Monem sugar refinery limited দুই ধাপে বন্ড সুবিধায় আনা প্রায় পাঁচ লাখ টন চিনি অবৈধভাবে অপসারণ করেছে। এতে সরকারের হাজার কোটি টাকারও বেশি রাজস্ব ক্ষতি হয়েছে। প্রতিষ্ঠানটি বন্ডের সুবিধায় চিনি এনে অবৈধভাবে খোলা বাজারে বিক্রি করে দিয়েছে, যা বন্ডের সুবিধার অপব্যবহার। প্রথম ধাপে ঢাকা দক্ষিণ বন্ড কমিশনারেটের আওতাধীন প্রতিষ্ঠানটি তিন লাখ উনত্রিশ হাজার নয়শো উনিশ টন চিনি ওয়ারহাউস থেকে অবৈধভাবে অপসারণ করে, যার প্রমাণ পেয়েছে বন্ড কমিশনারেট। এতে প্রাথমিকভাবে মামলা করা হয়। রায় অর্থদণ্ড সহ প্রতিষ্ঠানটির কাছে পাওনা দাঁড়ায় ছয়শো বারো কোটি তেইশ লাখ সতেরো হাজার চারশো চুয়াল্লিশ টাকা। পাওনা আদায়ে প্রতিষ্ঠানটির আমদানি রফতানি কার্যক্রম বন্ধের পাশাপাশি ব্যাংক হিসাব জব্দের চিঠি দেওয়া হয়েছে। চাঁদপুরের হাজীগঞ্জের তাহমিনা আক্তার রিমা নামে এক নারী শিশু সন্তানকে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। বুধবার বিকেলে হাজীগঞ্জের কাজিরগাঁও এলাকায় চাঁদপুর লাকসাম রেলওয়ে সড়কে এ ঘটনা ঘটে। হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন উপজেলার ধড্ডা দেওনজি বাড়ির রফিকুল ইসলামের মেয়ে তাহমিনা আক্তার রিমা ও তার দুই বছরের ছেলে আব্দুর রহমান। জানা গেছে, প্রবাসী স্বামী ভরণ পোষণ দেন না বলে প্রায় এক মাস আগে থানায় সাধারণ ডায়েরি করেছিল তাহমিনা আক্তার। বুধবার বিকেল সাড়ে তিনটার দিকে সন্তানকে নিয়ে এলাকার রেল লাইনে এসে ট্রেনের নিচে ঝাঁপ দেন তিনি। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও তার প্রতিপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়েছেন। এ সময় শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। বুধবার এগারোটায় উপজেলার বিলাসপুর ইউনিয়নের সারেংকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তার নিয়ে বিলাসপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আব্দুল কুদ্দুস ব্যাপারীর সঙ্গে স্থানীয় যুবলীগ নেতা আব্দুল জলিল মাতবরের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এ নিয়ে বেশ কয়েকবার দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বান্দরবানের থানচি উপজেলার সীমান্ত সড়কের কাজে নিয়োজিত একটি ট্রাক লক্ষ্য করে গুলি ছুড়েছে দুর্বৃত্তরা। বুধবার বিকেল সাড়ে তিনটার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে চারটি ট্রাক থানচি সীমান্ত সড়কের পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকায় নির্মাণ কাজের জন্য ইট রেখে দুর্গম পথ অতিক্রম করে থানচি বাজারে আসছিল। পথে সীমান্ত সড়কের আট কিলোমিটার নামক স্থানে পৌঁছালে কয়েকজন সশস্ত্র দুর্বৃত্ত ট্রাক লক্ষ্য করে ছয় থেকে সাত রাউন্ড গুলি ছোড়ে। গুলিতে একটি ট্রাকের বডির বিভিন্ন অংশ ফেটে গেলে চালকেরা দ্রুত গাড়ি চালিয়ে থানচি বাজারে চলে আসেন। এতে একটি ট্রাকের বডি ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। মোহাম্মদ মনসুর সংযুক্ত আরব আমিরাত থেকে ফ্লাই দুবাইয়ের প্লেনে চড়ে আসছিলেন চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। এ সময় প্লেনের মধ্যে অসুস্থ হয়ে পড়েন তিনি। প্লেনের পাইলটকে এ খবর দেওয়া হলে অসুস্থ যাত্রীর জন্য অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতে বার্তা পাঠান শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে। এরপর কন্ট্রোল টাওয়ার থেকে বিমানবন্দরের ফায়ার ইউনিটকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। এর মধ্যেই সোমবার সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করে Fly Dubai F Z five five three উড়োজাহাজটি। বিমানবন্দরে অবতরণ করার পর অ্যাম্বুলেন্স খুঁজে পাননি বিমানের ক্রুরা। এক ঘন্টা অতিবাহিত হলেও অসুস্থ রোগীকে নিতে এগিয়ে আসেনি কোনো অ্যাম্বুলেন্স। জরুরি মুহূর্তে আন্তর্জাতিক বিমানবন্দরের এমন গাফিলতিতে হতবাক যাত্রীরা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং চীনের আনহুই প্রদেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বুধবার দুপুরে গুলশান ডিএনসিসি নগর ভবনের সম্মেলন কক্ষে ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন ডিএনসিসির সচিব মোহাম্মদ মাসুদ আলম সিদ্দিক এবং আনহুই প্রদেশের ফরেন অ্যাফেয়ার্স বিভাগের deputy director general Yang Zhaolin. ডিএনসিসির mayor Mohammad Atikul Islam বলেন, চীন ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। এই চুক্তির ফলে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে বলে আমি বিশ্বাস করি। দুই সিটির মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময় করা হবে। এই চুক্তির ফলে দুই শহর একে অপরকে অর্থনৈতিক ও কারিগরি, বিজ্ঞান ও প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি, পর্যটন বিষয়ে জ্ঞান বিনিময় ও সহযোগিতা করবে। দুই সিটির উত্তম কার্যক্রমগুলো শেয়ার করা হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে যে কোনো ধরনের সহযোগিতা করতে পারবে আনহুই প্রদেশ। অন্যদিকে ডিএনসিসির উত্তম কার্যক্রমগুলো শেয়ার করতে পারবে।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করেছে পাকিস্তান। দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্তকরণ, জ্বালানি ও বিদ্যুৎ খাতের সহায়তা বৃদ্ধি সহ নিয়মিত উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ ও তেহরান। ইরানি প্রেসিডেন্টের তিন দিনের পাকিস্তান সফর শেষে বুধবার এক যৌথ বিবৃতিতে এসব কথা জানানো হয়েছে। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাকিস্তান সফরকালে দুই দেশের মধ্যে সম্পর্ক ও বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত আটটি চুক্তি সই হয়েছে। তবে ইরানের সঙ্গে পাকিস্তানের এমন উষ্ণ সম্পর্ক ভালোভাবে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি সই করায় পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছে তারা। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।